এখানে বলছে কি দেখো, একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো ষাট বর্গ মিটার, খুবই গুরুত্বপূর্ণ। যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয়, কয় মিটার? ছয় মিটার কম হয়, তবে ক্ষেত্রটি কি একটি কি হয়, ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। দেখো সবসময় খেয়াল করবা কোনটার সাথে কোনটার সম্পর্ক হয়েছে খেয়াল করবা। বলা হয়েছে কি এই একটা আয়তক্ষেত্র, ভালোভাবে বুঝো, এই একটা আয়তক্ষেত্র। এখন ধরলাম এই একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ কি দেওয়া আছে? নাই। তোমাদের দৈর্ঘ্য প্রস্থ কি করতে হবে? দৈর্ঘ্য আর প্রস্থ কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে, এটা ধরলাম দৈর্ঘ্য কত? এক্স, প্রস্থ কত? ওয়াই। ভালোভাবে খেয়াল করো। তাহলে আমরা লিখি, ধরি ধরি আয়তক্ষেত্রে, দেখো ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এক্স মিটার, প্রস্থ প্রস্থ কত? ওয়াই মিটার, ঠিক আছে। আর এটা কি ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল কত হবে বলতো? ক্ষেত্রফল সমান কত? এক্স ওয়াই বর্গ মিটার, ঠিক আছে না? এক্স ওয়াই বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা এখন খেয়াল করো, শর্ত মতে কি হবে বা প্রশ্ন মতে, প্রশ্নে কি দিয়েছে দেখো তো, একশো ষাট বর্গ মিটার না? প্রশ্নে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? একশো ষাট, আর এখানে পাইছি কত? X Y. তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে এক্স ওয়াই সমান কত? একশো ষাট। বা আমরা এখান থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান বের করলে হবে, যে কোনো একটা মান এখান থেকে বের করবো যে এক্স সমান কত? একশো ষাট ভাগ কত? ওয়াই, সমীকরণ এক। এটুকু কি বুঝছো কিনা? এই অংশটুকু বুঝছো কিনা? দেখো আমরা এখানে কি করছি, আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য ধরছি, প্রস্থ ধরছি, এবার ক্ষেত্রফল বের করছি, আর প্রস্থ হতে আমরা এক্স এর মান বের করলাম। তুমি যদি চাও আমরা ওয়াই এর মান বের করবো তাও করতে পারবো, ওয়াই রেখে এক্স ভাগ করবো, সমস্যা নেই। এখন গুরুত্বপূর্ণ বিষয়, এখন দ্বিতীয় কথা, এইগুলো আমার প্রথম কথা শেষ এ পর্যন্ত। দ্বিতীয় শর্তে বলছে যে এর দৈর্ঘ্য কত? ছয় মিটার কম হলে, কয় মিটার? ছয় মিটার কম হলে, অর্থাৎ যদি আমাদের এইটা দেখো, আমাদের একটু কমায় আনি, যদি এটা ছয় মিটার কমায়, মনে করি যে এই কমাইছি এইটুকানি, দেখো এই ছয় মিটার কি কমাই নিছি, ঠিক আছে, কমাই এই এই এইটুক, এখন এইখান থেকে এইটুকু কত হয়েছে বলতো? আগে ছিল কত? এখান থেকে ছিল এক্স, এখন এইটুকু কত? এক্স মাইনাস সিক্স, কথা ক্লিয়ার? এইটুক সিক্স। তাহলে এইটা একটা কি হয়, এটা বলছে কি এটা একটা কি বর্গ হয়, কি হয়? বর্গ হয়। বর্গ হইলে কি হয়, এটাকে ওয়াই ছিল না, আর এটা হলো এক্স মাইনাস সিক্স, তাহলে এই ওয়াই আর এক্স মাইনাস সিক্স সেম না? বর্গ মানে কি চার বাহু কি সমান, বর্গ মানে কি চার বাহুই সমান। তাহলে এটা তোমার আগেই ওয়াই ছিল, আর এখন এটা ছিল এক্স, এক্স থেকে ছয় কমাইছি, এখন এক্স মাইনাস সিক্স, তাহলে কি ওয়াই সমান কি এক্স মাইনাস সিক্স না? তাহলে ওই কথাটাই আমরা লিখবো, যদি খেয়াল করো, যদি দৈর্ঘ্য সিক্স মিটার কি কম হয় তবে ক্ষেত্রটি কি হবে? ক্ষেত্রটি একটি কি হবে? বর্গাকার হবে। কি হবে? বর্গাকার, মানে ক্ষেত্রটি বর্গ হবে লেখা দিই, বর্গাকার না রেখে ভাষাটা সুন্দর করি নাকি। ক্ষেত্রটি কি হবে? বর্গ হবে। কি হবে? বর্গ হবে। অর্থাৎ অর্থাৎ কি লেখা যায়? অর্থাৎ কত? ওয়াই সমান কত? ওয়াই সমান কত হবে? দেখো তো, ওই যে এক্স মাইনাস কত? X minus six metre X, ঠিক আছে না? ওয়াই সমান এক্স না? এখন আমরা দেখো এই এক্স এর মান বসায় কি করব? আমরা ওয়াই এর মান নির্ণয় করবো। এই যে সমীকরণ এক হতে মান বসাবো নাকি? দেখো বা দেখো ওয়াই সমান কত? এক্স, এক্স এর মান কত ছিল? একশো ষাট বা ওয়াই মাইনাস কত? সিক্স। কথা ক্লিয়ার? কথা কি বুঝতে পারছো? কথা কি বুঝতে পারছো? এই পর্যন্ত বুঝছো কিনা দেখো তো, এই পর্যন্ত বুঝছো? না সমাধান করো, ওয়াই এর মান বের করছো? বলো ওয়াই এর মান বের করছো, ওয়াই সমান কত হয় দেখো তো? ওয়াই লসাগু নিলাম, ওয়াই লসাগু নিলে কত হইলো? একশো ষাট মাইনাস কত? সিক্স ওয়াই নাকি? বার গুণান, এটার সাথে এটা গুণ করে ওয়াই স্কোয়ার সমান কত? একশো ষাট মাইনাস সিক্স ওয়াই বা ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস কত? সিক্স ওয়াই মাইনাস কত? একশো ষাট ইকুয়াল কত? জিরো। বা এখন কি মিডিল টার্ম ছয় পাবো আর কত পাবো? একশো ষাট পাবো, ষোলো আর দশ নাকি? ওয়াই স্কোয়ার প্লাস কত? ষোলো মাইনাস টেন ওয়াই মাইনাস কত? ওয়ান সিক্স ইকুয়াল কত? জিরো। বা এই দুটো কি ওয়াই কমন নিলাম না? Y plus sixteen minus ten করলে কত? ওয়াই প্লাস কত? সিক্সটিন ইকুয়াল কত? জিরো, ঠিক না? এখানে করি যত জায়গা আছে। বা দেখো কত হয়, এখান থেকে Y plus sixteen common, Y plus sixteen into কত? ওয়াই মাইনাস কত? দশ ইকুয়াল কত? জিরো। এখন একবার কি এই অংশ সমান জিরো, একবার এই অংশ সমান জিরো দিয়া আমরা ওয়াই এর মান বের করতে পারবো না? আচ্ছা এই অংশটুকু কি তোমরা বুঝছো সবাই? বুঝছো সবাই? দেখো এত নিরিবিলি করাইতেছি, তারপর যদি না বুঝো তাহলে এটা আমার ব্যর্থতা বলবো, আর তোমরা বুঝ তোমাদের ব্যর্থতা আমি বুঝতেছি না। দেখো মনোযোগ সহকারে দেখো, এরপর না বুঝলে বলবা স্যার বুঝি না, ঠিক আছে? দেখো
সমান ষোলো।
দেখো ওইখান থেকে লিখবো কি হয়, খেয়াল করো, হয় কত? হয় ওয়াই মাইনাস কত? ষোলো ইকুয়াল কত? জিরো মাইনাস না প্লাস? হ্যাঁ এখানে কি প্লাস আছে, প্লাস ওয়াই প্লাস ষোলো ইকুয়াল জিরো, তো ওয়াই সমান কত? Minus sixty. এখন ওয়াই আমরা কি ধরছিলাম? প্রস্থ ধরছিলাম না? প্রস্থ কখনো মৌলিক সংখ্যা যেগুলো আছে ওগুলো কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। তার মানে ওয়াইটা কি, এটা কি একটা প্রস্থ, একটা দূরত্ব না? দূরত্ব কি একটা মৌলিক, এটা কখনো কি হবে না, ঋণাত্মক হবে না। তাহলে ইহা গ্রহণযোগ্য নয়, কি ইহা গ্রহণযোগ্য নয় লিখলা। এরপরে কি লিখবা? অথবা কি, অথবা ওয়াই মাইনাস দশ ইকুয়াল কত? জিরো, বা ওয়াই সমান টেন। তাহলে আমরা প্রস্থ পাইছি। এই মানটা কোথায় বসাবো? সমীকরণ একে। কি লিখবো বলো তো? এরপর লিখবো সমীকরণ একে কি ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পাই। কি পাই? এই যে ওয়াই আছে, এই ওয়াই এর কত বসাবো? দশ বসাই দেবো, ঠিক আছে না? দশ বসাই দেবো। বসানোর পরে আমরা লিখবো কত? দেখো এক্স মান কত হবে? ষোলো হবে না? তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ পাইছি, দেখো তো বুঝছো কিনা? ষোলো। তাহলে আমাদের প্রস্থ আছে কত? এটা লাগবে সুতরাং প্রস্থ, সুতরাং প্রস্থ না দৈর্ঘ্য লেখা গিয়ে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য সমান ষোলো মিটার, আর প্রস্থ কত? সমান কত? দশ মিটার। কথা ক্লিয়ার? হ্যাঁ, আর তাহলে বুঝো তো তোমরা, তোমরা বুঝলে আর কেউ না বুঝো, ঠিক আছে? কথা বুঝছো? কি মমির তো ভালো আছে কি? এটাই বুঝছো? শিওর বুঝছো? এটা বুঝো না এমন কেউ আছো? হ্যাঁ, নিরিবিলি দিলাম, এরপর যদি না বুঝো।